আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় বন্ধুদেরকে সকলকে জানাচ্ছি শুভ সকাল। আশা করি সকলেই ভালো আছেন। আজকে খুব সুন্দর একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম, খুবই মনোমুগ্ধকর পরিবেশ, চারিদিকে শুধু জমি আর জমি, কৃষি জমি, পাশেই ছিল নদী অনেক বড়। জমিগুলো নদীর চর, কৃষি জমি বলতে নদীর চর। আর খুবই ভালো লাগে জায়গাগুলা। শুধু কিছু করা হয় না, চাষবাস বলতে কিছুই নাই, একদম কম। কিন্তু এর ভিতরে চাষ করা হয় শুধু গরুর ঘাস। গরুর জন্য যেই ঘাস হয় সেই ঘাসগুলো লাগানো হয় এখানে।
কেরে
জায়গাটা খুবই সুন্দর, দেখতেও খুব ভালো লাগে,
এই যে মাত্র আইছে আমার টাকা, মাত্র আইছে।
মনটা জুড়িয়ে যায় একদম বলতে গেলে।
আমারটা একটু দেরি হইব, আমি কইছি না এয়ারটেল একটু ঝামেলা হয়।
আর এই জায়গাগুলো খুবই ভালো লাগে, আপনারা যদি যান ঘুরতে আসেন, খুবই সুন্দর।
বেতন তো আমার আগে পান না,
এটা বেশি দূরে নাই, এটা মেঘনা নদীর তীরে অবস্থিত। আর নদীর তীর মানেই খুব ভালো, আর নদীর চর মানেই সবুজ আর সবুজ, এটা সকলেরই ভালো লাগে।
বৃহস্পতিবার রাতে 9টা বাজে ঢুকে আর সবাই শুক্রবারে ঢুকে,
আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে।
বুঝতে হইব।
ছোট্ট করে একটু কাজের ফাঁকে ভিডিওটা করে নিলাম, দেখেন আপনাদের কাছে কেমন লাগে।
আমরা কইছি আমি টিকটক করতেছি, আমি ভিডিও করতেছি, আপনি দেন টিকটক করি না।
এর ভিতরে আবার আছে ক্ষীরা, যারা গ্রামে থাকেন তারা অবশ্যই বুঝতে পারবেন ক্ষীরা কি। ক্ষীরা শশার মতোই একটা ছোট্ট জাত। ক্ষীরা এখানে চাষ করা হয়। এই দেখেন কি সুন্দর ঘাস, সব শুধু গরুর জন্য, ঘাস ছাড়া আর কিছুই না।
দেখো যার যেটা মন চাই এটাই দেখ, সমস্যা কি? তোমার দেখতে মন চাইলে তুমিও দেখো, আর তোমার মোবাইল আছে না,
সব দেখবেন সবুজ আর সবুজ, কিন্তু এর ভিতরে শুধু ঘাস আর ঘাস। গরুর জন্য ঘাস তৈরি করা হয়, ঘাস জন্মায়, তারপরে এই ঘাস কেটে গরুকে খাওয়ানো হয়।
একটা ঘাগরা ছবি উঠাই নিতে
গরু মোটা তাজাকরণের জন্য এই কচি ঘাসগুলা অত্যন্ত প্রয়োজন এবং খুবই উপকার। গরুর জন্য কচি ঘাস, এই সবুজ ঘাসগুলা কিন্তু খুবই ভালো। যেই গরু দুধ দেয় তাদেরকে এই সবুজ ঘাসগুলা খাওয়ালে অনেক বেশি দুধ পাওয়া যায়। এই দেখেন ক্ষীরা, ক্ষীরা, একে আমরা ক্ষীরা বলি। ক্ষীরা দেখেন তুলে এনে কৃষক ভাইরা টাল দিচ্ছে, এখান থেকে আমাদের ক্ষীরা খাওয়ার জন্য বলছে। কাজের ফাঁকে একটু ঘোরাঘুরির সময় তখন আমরা একটা করে ক্ষীরা নিয়ে নিলাম হাতে। ক্ষীরা খেতে খুবই সুস্বাদু, ভালো লাগছে। এই দেখেন আমি একটা ক্ষীরা নিচ্ছি, ক্ষীরাটা খুব সুন্দর, একদম কচি, খুব ভালো লাগছে ক্ষীরাটা খাওয়ার পর। আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগে এই জিনিস। আর ক্ষীরা খাওয়া একটা উপকার হচ্ছে, আপনাদের পেটে কোনো চর্বি থাকলে ক্ষীরা বা শসা চর্বির জন্য খুবই উপকার, চর্বি কাটে।
কিরিতের কেতা দিয়া যাইতা দইরা মাইরালা।
আর আমাদের সাথে আজ যে আসছে একজন খুব মজার মানুষ, ওই খুব মজার মজার কথা বলে আমাদের খুব হাসাইলো। তার নাম হচ্ছে শওকত। আমরা তাকে শওকত ভাই বলি। আমাদের সাথে একসাথে কাজ করি। ওর খুব মজার মজার কথা, যে কথা শুনলে শুধু হাসি পায়। যদি পারি কোনো একদিন ওনাকে নিয়ে একটা ভিডিও করে আপনাদেরকে দিব, তখন বুঝতে পারবেন ওর ভিডিওটা শুনলে কীরকম ভালো লাগে। হয়তোবা আমি তেমন ভিডিও করি না, কিছু শিক্ষণীয় বা ইসলামিক ভিডিওটা একটু বেশি করি, তারপরেও ওনার কথা আপনাদের শোনাবো ইনশাল্লাহ।